আসসালামু আলাইকুম, শর্মি বলছি, কিভাবে সহায়তা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। এটা কি গ্রামীণ অফিস না ম্যাডাম?
গ্রামীণ ফোন অফিস থেকে বলছি। জি স্যার, বলুন স্যার, আমি গ্রামীণ ফোন থেকে শর্মি বলছি।
আচ্ছা, আমি অন্য কোম্পানি গ্রামীণ কোম্পানির সিম কিনছি, উনকে এটার ভিতরে বলে কি দোকান যায় সিমের ভিতরে, উনকে এটা সম্পর্কে আরো কিছু জানাইলে ভালো হতো। উনকে এটা সম্পর্কে কিছু কোন কি ঢুকাইলে কেমনে ভালো হইব, কতটার মধ্যে পাওয়া যাইব, কি দোকান যাইব?
জি স্যার, আপনি অবশ্যই এমবি রিচার্জ করতে পারবেন স্যার, অবশ্যই এমবি ভরতে পারবেন,
আমি বললে ওই স্যারারা দেন চাই কি জানি ওই সিবি এডি এডি কি দেন যাবো? আর যদি দেখা যায় বা দেন যায় তাহলে তাড়াতাড়ি করি আর মোবাইল তাড়াতাড়ি করে এখনো ফাটান, কেমনে ফাটাবেন কি ফাটাবেন এটা জানি না, আমি দেখতেছি।
অবশ্যই দেখতে পারবেন স্যার।
আচ্ছা, এমবি কি বা মানে কেমনে কিনবো বা কি কিভাবে কিনবো এটা তো আমি বুঝতে পারতেছি না। একজনের টাকা দিছিলাম দোকানদারে, এ কি জানি কয় হে জানে, আমি তো মোবাইলে এত কিছু বুঝি না। আমাকে কিভাবে কিনবো এটা একটু বুঝাই বলেন, নয়তো এটা একটু ঠিকঠাক করে কিভাবে কেমনে কি করবেন এটা আপনি ভালো জানেন, আমি তো এত কিছু বুঝি না, বুঝলে তো আর আপনি করে কল দিতাম না।
তো ঠিক আছে স্যার, একটু সময় দিন স্যার, আমি আপনাকে বুঝিয়ে
আচ্ছা, কোন সেন্টারে
স্যার আপনার জন্য স্যার কিছু স্পেশাল, স্যার এমবির জন্য স্যার কোনো স্পেশাল অফার নেই, ঠিক আছে? সেক্ষেত্রে স্যার আপনি যদি এমবি নিতে চান তাহলে স্যার আপনাকে আমাদের কিছু এমবি ডাটা প্যাক আছে, ঠিক আছে, সে নিতে হবে, ঠিক আছে স্যার। আপনি
দাদা কি সে সম্পর্কে কিছু জানেন?
স্যার ডাটা প্যাক হচ্ছে আপনি যখন স্যার ইন্টারনেট ইউজ করবেন, ঠিক আছে, তখন কিন্তু স্যার আপনাকে এমবি দিয়ে, যেমন আপনি মোবাইলে যখন কথা বলেন, ঠিক আছে, তখন কি স্যার যদি টাকা থেকে কথা বলতে পারেন, কাজে কথা বলতে পারেন, তাই না স্যার?
আচ্ছা, কি জানি এত কিছু তো বুঝি না। আমাকে সিমটা কিনে এনেছি মাত্র কালকে, কালকে কিনে আনি। ওইকে আমরা কই, আমরা আবার পাড়ার লোকেরা বলছিল কল দিবার লাগে অফিসে, আপনার কাছে কল দিবার লাগে কইছে, উনকে আপনার কাছে কল দিছে, আপনারা বলে সব কিছু ঠিকঠাক করে দিবেন। উনকে এত কিছু তো বুঝি না। ওই কোন রে তোর ওই তোর নাম কথা কইছে।
মনে হচ্ছে না স্যার, সেক্ষেত্রে স্যার আপনি আমাদের গ্রামীণ ফোন সেন্টার অফিসগুলো আছে না, সেখানে যেতে পারেন, ঠিক আছে? সেখানে গেলে স্যার তারা আপনাকে ব্যাপারটি বুঝিয়ে দিবে। অথবা স্যার হচ্ছে আপনি আপনার আশেপাশে যদি মোবাইল বিষয়ে অভিজ্ঞ থাকে, ঠিক আছে, যারা এই ব্যাপারগুলো জানে তাদের কাছে স্যার আপনি একটু বুঝিয়ে নিতে পারেন, ঠিক আছে? আপনি কত টাকা রিচার্জ করতে পারবেন, কতদিন মেয়াদে, এগুলো স্যার হচ্ছে আপনাকে তারা বুঝিয়ে দিবে।
কোন সেন্টার এটা, কোন সেন্টার এটা, কোন সেন্টারের কথা কইছেন? কি কমিটি সেন্টার নেই? কমিটি সেন্টার এগুলো ঠিক করা যাবো?
Sir Grameen phone centre office sir.
Centre এটা কই পাবো আমি? এই সেন্টার এটা এখন কই পাবো?
কোন জেলায় আছেন স্যার?